আচ্ছা তুই এরকম খাইতেছিস কি লেসা কসে? হ্যাঁ আচ্ছা এনে কাইনলে কি কোনো সলিউশন হইব? টিয়া পয়সাও তো নাই, বিল যে দিও ডাক্তার যদি আজকে ওষুধ বড়ি বিল ওকে দৌড়াইতে হেতে কি হইব? আচ্ছা নাবিলারে তোকে ফোন দিতাম নি শুভ?
আমি ফোন দেবা কেমনে? মগর তো ফোনটা লইয়ে চলে গেছে বেড়া, আর মোর তো নাবিলার নাম্বারও মুখস্থ নাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি হয়েছে মিয়া, কান্দা চোখের লিগা? দূর মানুষ তো অসুস্থ এবারই পারে সুস্থ হয়ে যাবো, এর লিগা এত কান্নাকাটি কি আছে? আরে চিন্তা করো না, আমি আয় পড়ছি না, সব সমস্যার সমাধান হয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। আর তোমরা মিয়া যারে তারে বাড়ির মধ্যে উঠায় দাও, মানে আমি তো বুঝলাম না, এর লেগে তো আজকে এই কাচালে পড়ছো। মানুষ উঠানোর আগে ভালো করে চিন্তা ভাবনা করবে না কারে উঠাইতেছো?
হাবু উঠাইছিল দুলাভাই।
কা আমরা তো বুঝি নাই গা এরম হইবে।
আরে বুঝো না, এটা তো বুঝছি, বুঝলে কি আরে মন কাচালে পড়তো নাকি? আচ্ছা বাদ দাও, ওই হাবু এখন কই আছে?
ডাক্তার কেবিন শিফট করে দিচ্ছে, কেবিনে আছে।
ও কেবিনে লয়ে গেছে? তাহলে তো সমস্যা কমে গেছে গা। লও যে ওর দেখি একটু লও।
আচ্ছা তোরা ভাই কাকারে দেয়া লই আনি।
হ্যাঁ তাও আয় কাইন্দো না।
আইয়েন।
পাশা ভাই মুইও কি এখন যাবো?
বয় আমার কাছে। দুলাভাই আপনার ফোনটা একটু দেবেন?
কে লেগা?
একটু বাসায় ঘটনাটা জানাইতে হবে।
হ্যালো, কি হয়েছে? হাবুর কি অবস্থা এখন?
এই
কেঠায় পাশা ভাই,
হ্যাঁ
আপনি আমার জামাইয়ের নাম্বারতে ফোন দিলেন?
হ্যাঁ, দুলাভাইয়ের কাছে নিয়ে দিলাম, আমার ফোন মন তো নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ আমি খবর পাইলাম নাবিলারে তো ফোন দিয়া কাবিলায় জানাইছে। পরে আপনার দুলাভাইরে তো আমি ঘুমের থেকে উঠে তাড়াতাড়ি পাঠাইলাম। পোলাপানগুলির কি অবস্থা কইলাম যে যা দেখাও হসপিটালে কি করতাছে। আচ্ছা হাবুর কি অবস্থা এখনে?
ওর অবস্থা আগের চাইতে ভালো, ডাক্তার কাছে একটু পরে ছেড়ে দিব। নরম মানুষ তো, আরো নরম হয়ে গেছে। নরম হওয়ার কথা ছিল আমার, আমার কাছে পাঁচ লাখ একান্ন হাজার পাঁচশো, ওর চাইতে বেশি।
আপনারা এত টাকা পয়সা যে কি লিগা বাইতে রাখলেন?
না, আমি তো বাসায় টাকা রাখি নাই, আমার কাছ থেকে ছলনা করে নিয়ে গেছে।
ব্যবসার লেগে ধার দিয়েছিলাম, পরে মাইরে দিছে।
আহারে, আপনি করে যে সুজা সরল পায়া বেটায় কি বাটপাড়িটা না করলো। হ্যাঁ আচ্ছা সমস্যা নাই কা, আগে হাবুরে সুস্থ করেন, তারপরে এলা আমরা মামলা টামলা করুম নে। আমরা তো আছি, এত টেনশন করনে কিছু নাই কা, বুঝছেন? আচ্ছা আপনার দুলাভাই আবার কিছু মনে করবো না তো যে আপনি হ্যার মোবাইল দিয়ে আমারে ফোন দিলেন?
না দুলাভাই বুঝবোই না, আমি নাম্বার ডিলিট করে দেব।
আপনি কিন্তু পাশা ভাই দুষ্ট আছেন। ওইছে ওইছে, এখন এলা ফোন রাখেন, হাবুর দিকে একটু নজর রাখেন, বুঝছেন? যে কোনো সময় ফোন দিয়েন, আর টাকা পয়সা লাগুক আর যাই লাগুক জানায়েন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে রাখি।
ভাই এনার আপনার ফোন। Thank you. Doctor কইছে আবুর আর বেশিক্ষণ রাখবো না, ছেড়ে দেবো।
ও কি হলো, ফোন দাও নাই?
ও দিছি তো,
নাম্বার দেখি না কে?
আপনার পার্সোনাল ফোন তো, তাই ডিলিট করে দিছি।
হ্যাঁ বুঝ হয়েছে তাইলে।
জি চলেন।
লো ভিতরে লো।
কি দিবেন হুজে এনে বই বই কি দিবেন? হ্যাঁ বই থাক, আমি ওই হাবুবের কাছে আছি।
যা।
আর ইয়া ভাইয়া, যদি খিদে টিদে লাগে ওটা কিছু খাই লইয়া।
হ্যাঁ
হ্যাঁ আমি একটু আছি।
এত দিতে আসিস লাগবো না।
আরে রাখেন না ভাইয়া, আপনি এগারো একখানা বুঝানছেন।
ওই শুভ, কান্দিস না তো, মুস পানি মুস। আরে বেটা, আমরা যদি ওর সামনে গিয়ে লিকুইড হয়ে যাই, ও তো লিকুইড হয়ে যাবে, বুঝছিস নাই? শক্ত থাকতে হবে, বুঝছস? তুই গিয়ে আরো ধাপকি ধুপকি দিবি। চল চল চল।
যাই।
তোর শরীর তো এখন ঝরঝরা, তাই না?
হয় দাদু, আচ্ছা একটু জর্জরা।
ভালো, মন খারাপ করিস না। আমারও তো গেছে পাঁচ লাখ একান্ন হাজার পাঁচশো। কি করবি ক, কপালে নাই, আল্লাহ চায় নাই। তাই আমি বোরহানের খুঁজে বাইর করবো, ওরে আমি খাইছি।
ও সবাই কি এনে নি? এ ধরো আপু, তোমরা কমলা আনছি, কমলা খাইও।
এই অবস্থা আবার টাহা খরচ করে কমলা আনছো কা?
কি হইছে? অসুস্থ অবস্থাতে ফল ফুল খাইতে হইব, বেশি বেশি করে ফল ফুল খেয়ে তাড়াতাড়ি সুস্থ হইতে হইতো না।
এ কাবিলা, আমি যে হসপিটালে গেছিলাম তো টাহা পয়সা দিয়েছো কোথার দেয়া?
হ্যাঁ
কারো দ্বারাই তো টাহা পয়সা নাই।
habu vai, টাকা পয়সা লইয়ে তোমার এখন চিন্তা করতে হইবে না, এসব চিন্তা মাথা থেকে ফালাইয়া দাও। মগর কারো দাঁড়ি তো টাকা পয়সা ছিল না। নাবিলার আব্বা হসপিটালে আই হসপিটালের বিল টিল দিয়ে দিয়ে গেছে, আর মগর দ্বারে কিছু টাকা দিয়ে গেছে, ওই টাকা দিয়ে এখন মোরা চলতে আছি।
এ কাবিলা, এই ফল দা ফেরত দিয়ে লাগবে না।
এই তুমি বলো কি, হ্যাঁ এগুলো কেমন ধরো কথাবার্তা? ও ফিল করে একটা জিনিস কিনে নিয়ে এসে তোমার লেগে, তুমি অসুস্থ মানুষ আর তুমি বলতেছো কমলা ফেরত দিয়ে দিতে। এই কমলা ফেরত দিয়ে কয় টাকা আসবে? হ্যাঁ তোমারে বলছি না যে এইসব চিন্তা মাথার থেকে ভালো, এগুলো খাইয়ে আগে তাকরাও, বহু টাকা কামাইতে পারবা, আগে ঠিকঠাক অসুস্থ। আর এরকম জুত মারিয়ে বইয়ে রয়েছে কে? সবসময় হাসি খুশি থাও, সবকিছু ঠিক হয়ে গেছে। আর খাওয়া দাওয়া ফুর্তি করবো। আসো
চলো উপরে চলো, উপরে যা ফল ফ্রুট খাই ভাই।
আসো।
আরে আমিও তো ওরে তখন থেকে বুঝাইতেছি যে তোর চেয়ে আমার টাকা গেছে বেশি, তোর কাছে পাঁচ লাখ ছত্রিশ হাজার টাকা, আমার কাছে পাঁচ লাখ একান্ন হাজার টাকা। আমি তো এখনো বাচ্চা আছি নাকি? ওই হাবু কিছু খাবি?
আইসে এতক্ষণ পর এক গার্জিয়ান এত না ভরপুর খাওয়াই লই আনছি, বড় ফেটে বেটারে বারবার খাওয়ানোর কথা জিজ্ঞে এত এত বেশি পাট লই আনছি যে তা আপনার লগে আসছিল এত তো খোঁজ খবর হলাম না, অন অসুস্থ হয়েছি এলন খোঁজ খবর লইতে এসছেন কেন?
অসুস্থ বইলাই তো সাধু।
ভাইয়া আপনি স্বাধীন না ভাইয়া, আপনি যেতে স্বাধীন এতে পুরো ফেক লাগে। আপনি গেঞ্জির মধ্যে যে আন্ডা এটা আছে এটা বাজি করে যদি খাওয়াইতেন তাও বুঝতাম যে আপনি এত কেয়ার করেন, বুঝেন না? এই কথাটা বল।
মুই বলবো কে, তুই বল।
আর তুই কইলে কি তোর দাঁত পড়ে যাইব নি কসা?
না মুই বলতে পারবো না, তুই বল বল।
আই কইলে উল্টা পাল্টা কইয়া লাইম, তুই ক।
এ পাশা ভাই, মুই আপনার একটা ওয়ার্নিং দিয়ে দিতে আছি, মনোযোগ দিয়ে শোনেন। মোরা কিন্তু নাবিলাদের বাসার উপরের তলায় উঠতে আছি। আঙ্কেল মগরে ফাইনাল করে দিয়েছে। আঙ্কেল বললে দিয়েছে মগর দ্বারে কোনো অ্যাডভান্স ট্যাডভান্স কিছু নেবে না, আর মগর কাছ থেকে দুই মাসের ভাড়া পরে নেবে।
ফাইন,
হ্যাঁ ফাইন, এটা বুঝলেই হয়। ঢাকা শহরে কিন্তু কোনো বাড়িওয়ালা আপনার এই সাপোর্ট দেবে না। হ্যাঁ, আর আঙ্কেল কিন্তু খুবই ভালো মানুষ। আমনে নাবিলাদের বাসায় ওঠার পরে শিরিন শিরিন করে কোনো রকমের আকাম কুকাম করতে যাইয়েন না। একটা জিনিস মনে রাখেন, মানুষের কিন্তু মানিজ্জতটা হইতেছে সবচাইতে বড় জিনিস, এটা ধরে রাখেন।
বাণিজ্য দৈরাই রাখছি, দৈরা রাখছি বইলাই তোরা এখনো কইতে পারতাছস না বিলাগো বাসা, না হইলে কইতে হইতো পাশা শিরিন ভিলা, ওখানে তোকে যাইতে হইতো ভাড়া নিতে।
হ্যাঁ এতক্ষণ ধরে আপনারা কি বয়ান দিল ভাইয়া? আরে ভাইয়া আপনি যে কন, আপনি এতক্ষণ ছুটি আসছেন, আপনি ছুটি আসেন না, হেতি ধরেন আমরা লাইতে বাইর করে দিছি, আমরা বড় গলা কইতেছেন আপনি ছুটি এসছেন।
এইসব আমারে বুঝাইস না, শিরিন রে গিয়া বোঝা, ও জানি আমারে উপর থালা থেকে নিচতলায় না নামায়।
বাবালা কি বাচ্চা এতে হেতার উপতন টানে না এত বদবতায় চলিয়ে আইব। ভাইয়া আমরা চিনি আপনি কি বুঝেন না, আমরা খালি অন্য দোলেটা দোলাইলেই মনে করেন আপনারা তাই যান, আমরা চিনি না আপনি কি।
আপনার চরিত্রটা টাইট করেন পাশা ভাই।
এই একবার কস ধইরা রাখেন, একবার কস টাইট করেন।
তা বলবেন নাকি আপনার তো সব ঢিলা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।